আসসালামু আলাইকুম সবাইকে, CR7 Trader চ্যানেলে আপনাকে স্বাগতম। তো আজকে হচ্ছে যে আমরা উইকলি অ্যানালাইসিস করব। আগামী সপ্তাহে মার্কেট কোন কোন পজিশনে থাকবে, আমরা কোন কোন পয়েন্ট থেকে বাই সেল করব, আমরা ওই বিষয়টা দেখব। তো আমরা চলে আসলে হচ্ছে মান্থলি টাইম ফ্রেমে। তো মান্থলি টাইম ফ্রেমে এখানে আসার পর আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে মার্কেট উপরে মূলত হচ্ছে যে একটা রেজিস্ট্যান্স জোন তৈরি করছে। মার্কেট এই জোন থেকে আরো 4 মাস যাবত এই সেম জোন থেকে হচ্ছে মার্কেট রিজেকশন নিচ্ছে। সো আমরা হচ্ছে যে পরবর্তীতে রানিং মাসে আমরা আশাবাদী যে হচ্ছে যে এই যে উপরের যে জোনটা আছে রেজিস্ট্যান্স জোন, এই জোন থেকে মার্কেট পরবর্তীতে রিজেকশন নেওয়ার সম্ভাবনাটা খুবই বেশি। তো তারপর চলে যাব হচ্ছে যে আমরা উইকলি টাইম ফ্রেমে। এখন উইকলি টাইম ফ্রেমে আসার পর আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে মার্কেট মূলত হচ্ছে যে এখানে যে হচ্ছে যে একটা সাপোর্ট লেভেল ছিল, তো এই সাপোর্ট লেভেল থেকে হচ্ছে যে মার্কেট সাপোর্ট নিচ্ছে। তো সেক্ষেত্রে মার্কেটের যে টার্গেট আছে, মার্কেটের টার্গেট মূলত হচ্ছে যে উপরের এই যে এখানে যে হাইটা আছে, মূলত এই হাইতে হচ্ছে যে মার্কেটের টার্গেট, আর এখান থেকে হচ্ছে যে মার্কেট মূলত হচ্ছে যে একটা সাপোর্ট নিছে। তার মানে হচ্ছে যে আমরা যেটা বুঝতে পারতেছি আগামী সপ্তাহে যদি মার্কেট এরকম হয়, এই ক্যান্ডেলটা যদি এখানে ক্লোজ দেয়, তাহলে পরবর্তীতে মার্কেট এই উপরের জোনে যাওয়ার সম্ভাবনাটা খুবই বেশি। আমরা যদি একটু উপরে দেখি এই জোনটা আছে হচ্ছে যে 3440-এর আশেপাশে। সো সেক্ষেত্রে আমাদের ফোকাস রাখতে হবে হচ্ছে যে বাইরের দিকে। আগামী সপ্তাহে আমরা সবাই বাইরের দিকেই ফোকাস করব। তো তারপর চলে আসলাম হচ্ছে যে আমরা ডেলি টাইম ফ্রেমে। এখন ডেলি টাইম ফ্রেমে আসার পর আমরা ডেলি টাইম ফ্রেমে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে মার্কেট মূলত হচ্ছে যে এখানে যে জোনটা ছিল একটা সাপোর্ট জোন বা হচ্ছে যে বুলিশ অর্ডার ব্লক, মার্কেট এই বুলিশ অর্ডার ব্লক থেকে হচ্ছে যে সাপোর্ট নিছে। দেন সাপোর্ট নেওয়ার পরে উপরে যে জোনটা আছে মার্কেটের টার্গেট হচ্ছে যে এই জোন পর্যন্ত। এই জোনটা হচ্ছে যে মার্কেটের স্ট্রং জোন, কারণ এই জোন থেকে হচ্ছে যে মার্কেট কয়েকবার রিজেকশন নিছে। আমরা যদি একটু দেখি তাহলে দেখেন এখান থেকে মার্কেট কয়েকবার রিজেকশন নিছে, এই জোনটা মার্কেট কোনোভাবে ব্রেক করতে পারছে না। সো সেক্ষেত্রে মার্কেট পরবর্তীতে এরকম হতে পারে, এখান থেকে মার্কেট হচ্ছে যে এই উপরের এই জোনে হিট করবে, দেন পুনরায় আবার হচ্ছে যে মার্কেট ডাউনের দিকে আসবে। এখন আমরা যদি হচ্ছে যে সোমবার থেকে ট্রেড করি তাহলে হচ্ছে যে অবশ্যই আমাদের বাইরের দিকে ফোকাস রাখতে হবে। মার্কেট যদি কারেকশন আসে তাহলে আমরা বাইরের দিকে যাব, মার্কেট কারেকশন আসলে আমরা হচ্ছে যে বাইরের দিকে প্ল্যান করব। তারপর হচ্ছে যে আমরা এখানে উইকলি টাইম ফ্রেম আর হচ্ছে daily time frame, then monthly time frame, আমরা হচ্ছে যে তিনটা টাইম ফ্রেমে আমরা বুঝতে পারলাম যে মার্কেট মূলত হচ্ছে যে আপের দিকে থাকবে আমাদের আগামী সপ্তাহে। তারপর হচ্ছে যে আমরা চলে যাব হচ্ছে যে 4 আওয়ার টাইম ফ্রেমে। তো 4 আওয়ার টাইম ফ্রেমে আসার পর আমাদের হচ্ছে যে এখানে 4 আওয়ার টাইম ফ্রেমে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে আমি যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে হচ্ছে যে মার্কেট এখানে মূলত মার্কেট স্ট্রাকচার তৈরি করছে, এখানে হচ্ছে যে মূলত চোস তৈরি করছে, মানে হচ্ছে যে চেঞ্জ অফ ক্যারেক্টার। সো সেক্ষেত্রে আমরা যদি হচ্ছে একটু প্রিভিয়াসলি দেখি, প্রিভিয়াসলি দেখলে হচ্ছে যে এখান থেকে যে হচ্ছে একটা অ্যাডভান্স অর্ডার ব্লক ছিল, মার্কেটে এই অ্যাডভান্স অর্ডার ব্লকটা মানছে। দেন হচ্ছে যে এখানে যে এফভিজি ছিল, মার্কেট মূলত এই এফভিজি থেকেই হচ্ছে যে আপের দিকে মুভ করছে। এখন মার্কেটের যে লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে এই জোনটা, এই জোনটা হচ্ছে খুবই স্ট্রং জোন। মার্কেট এখান থেকে মার্কেট কারেকশন আসবে, দেন আসার পরে পুনরায় হচ্ছে যে মার্কেট এই জোনে গিয়ে হিট করবে, দেন পরবর্তীতে সে আবার এখান থেকে মার্কেট ডাউনের দিকে আসার সম্ভাবনাটা খুবই বেশি। এখন আমাদের 4 আওয়ার যে টাইম ফ্রেম আছে, 4 আওয়ার টাইম ফ্রেম অনুযায়ী হচ্ছে যে মার্কেট আপের দিকে যাবে। দেন আমাদের এখানে 4 আওয়ার টাইম ফ্রেম হচ্ছে যে সেম, আমরা বুঝতে পারতেছি এখানে মার্কেট আপের দিকে মুভ করবে। এখন মার্কেট যদি আপের দিকে মুভ করে সেক্ষেত্রে মার্কেট কারেকশন আসবে, কারেকশন আসার পরে পরবর্তীতে আমরা আপের জন্য ফোকাস করব। এখন যদি হচ্ছে যে আমরা এখানে দেখি যে 4 আওয়ার টাইম ফ্রেম অনুযায়ী হচ্ছে যে আমরা যদি বাইরের জন্য প্ল্যান করি, তাহলে হচ্ছে যে এখানে যে হচ্ছে যে জোনটা আছে, মূলত এই জোনটা হচ্ছে যে আমাদের জন্য খুবই কার্যকরী একটা জোন। এটা মূলত হচ্ছে যে একটা অর্ডার ব্লক ছিল, দেন এটা সে ব্রেক করে দিয়েছে স্ট্রংলি একটা বুলিশ ক্যান্ডেল দিয়ে। সো সেক্ষেত্রে এটা হয়ে গেছে ব্রেকার ব্লক। তো এই ব্রেকার ব্লক থেকে আমরা পরবর্তীতে মার্কেট যখন হচ্ছে যে এই লেভেল থেকে মার্কেট যখন কারেকশনে আসবে, কারেকশন আসলে পরবর্তীতে আমরা এই লেভেল থেকে হচ্ছে যে বাইরের জন্য প্ল্যান করব। এখন যদি আমরা হচ্ছে যে এই জোনটা একটু দেখি, তাহলে এই জোনটার যেই হাই আছে এটা হচ্ছে যে 3333। সো সেক্ষেত্রে মার্কেট যখন এইখান থেকে মার্কেট এই 3333-এর আশেপাশে আসবে, তখন আমরা হচ্ছে যে লং টাইমের জন্য বাইয়ের জন্য ট্রেড করব, বাই নেওয়ার জন্য লং টার্মের জন্য আমরা এটা হোল্ড করব। যদি মার্কেট এই জোনে আসে তাহলে আমরা এখান থেকে হচ্ছে যে বাইয়ের জন্য প্ল্যান করব। তারপর হচ্ছে যে আমরা যদি চলে যাই হচ্ছে যে H1 time ফ্রেমে, এখন আমরা আছি হচ্ছে যে H1 time ফ্রেমে। এখন H1 time ফ্রেমে এসে আমরা হচ্ছে যে এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে মার্কেট মূলত হচ্ছে যে এখানে কিছু জোন সে ব্রেক করে দিছে। আমরা যদি একটু দেখি তাহলে দেখেন মার্কেট প্রথমত হচ্ছে যে এখানে মার্কেট স্ট্রাকচার তৈরি করছে, সো সেক্ষেত্রে পরবর্তীতে সে কারেকশন আসতে পারে। তো এখানে মার্কেট যেটা করছে সেটা হচ্ছে যে আমরা যদি হচ্ছে যে এখানে লেভেলগুলো ড্র করি তাহলে এটা হচ্ছে যে আমাদের একটা ব্রেকার ব্লকের লেভেল, দেন এটা একটা অর্ডার ব্লক ছিল, মার্কেট এটা ব্রেক করছে, ব্রেকার ব্লক হয়ে গেছে, পুনরায় সে কারেকশনে আসবে এই জুনে। এখান থেকে আসার পরে পরবর্তীতে সে আবার হচ্ছে যে আপের দিকে মুভ করবে। মার্কেটের যে লাস্ট টার্গেট থাকবে সেটা হচ্ছে 3432 বা হচ্ছে 33-এর দিকে। দেন এখানে যদি হচ্ছে যে আমরা আরেকটা জোন যদি আমরা দেখি তাহলে হচ্ছে যে মার্কেট এখানে আমাদেরকে স্ট্রংলি একটা জোন দিচ্ছে, মূলত এই জোনটা এখানে এফভিজি আছে। দেন এই জোনটা আমাদের প্রথম টার্গেট থাকবে হচ্ছে যে এই জোন পর্যন্ত। আমরা যদি হচ্ছে যে এটা একটু মার্ক করে নেই তাহলে হচ্ছে যে এই জোনটা মূলত হচ্ছে যে 3370 আর হচ্ছে যে 3377। তো এখানে হচ্ছে যে 70 পিপসের একটা জোন। যদি আমরা এই জোনটা দেখি তাহলে হচ্ছে এখানে মার্কেটের 70 পিপসের একটা জোন। দেন পরবর্তীতে যদি আমরা একটু ফোকাস করি তাহলে হচ্ছে যে দেখতে পাবো এখানে যে প্রিভিয়াসলি যে কিছু জোন আছে, যদি হচ্ছে যে আমরা এইখানের এই জোনটা মার্ক করি তাহলে মার্কেট মূলত হচ্ছে যে এই জোনটার থেকেই হচ্ছে যে মার্কেট ডাউন আসছে। সো সেক্ষেত্রে আমরা হচ্ছে যে এই জোনটারও আমরা ফোকাস করতে পারি। এখন মার্কেট এখান থেকে যদি হচ্ছে যে এখানে যেটা হতে পারে সেটা হচ্ছে যে মার্কেট যদি হচ্ছে যে এই জোন থেকে মার্কেট যদি কারেকশনে আসে পুনরায় সে আবার হচ্ছে যে আপের দিকে যাবে, দেন এটা থাকবে হচ্ছে যে আমাদের বাইং জোন। আর আমরা যদি হচ্ছে যে মার্কেট হচ্ছে সেলের দিকে ফোকাস করাটা হচ্ছে যে রিস্ক হয়ে যাবে, এখান থেকে হচ্ছে যে এই জোন থেকে হচ্ছে আমরা স্ক্যাল্পিং করতে পারি, কারণ মার্কেটের টার্গেট হচ্ছে যে উপরের যে হাই আছে ওই হাই পর্যন্ত। তো আমরা হচ্ছে যে এই জোন থেকে হচ্ছে বাই করব। দেন এই জোন থেকে যদি আমরা এরকম হয় তাহলে হচ্ছে যে আমরা এই জোন থেকে হচ্ছে সেল করার ট্রাই করব। দেন যদি হচ্ছে যে মার্কেট এখান থেকে ঘুরে যদি হচ্ছে যে নিচের যে জোনটা আছে যদি ওই জোনে মার্কেট হিট করে তাহলে আমরা এখানে যেটা করতে পারি সেটা হচ্ছে যে আমাদের এখানে একটা জোন আছে, এটা মূলত হচ্ছে যে একটা ওয়াটার ব্লকের জোন। আমি যদি হচ্ছে যে এই জোনটা ড্র করে দিই তাহলে হচ্ছে যে এই জোন থেকে মার্কেট পরবর্তীতে হচ্ছে যে ডাউনের দিকে আসতে পারে। আর একটা ওয়াটার ব্লকে মার্কেট একবার হিট করবে, দেন পরবর্তীতে ওই ওয়াটার ব্লকে মার্কেট আসার সম্ভাবনাটা খুবই কম। তো সেক্ষেত্রে হচ্ছে যে এখানে যে ওয়াটার ব্লকটা আছে এই ওয়াটার ব্লকে মার্কেট অলরেডি একবার হিট করে ফেলছে, দেন এখান থেকে মার্কেট পরবর্তীতে আপের জন্য যাবে। তো এখানে হচ্ছে যে জোনগুলো আমরা পাচ্ছি মূলত এই জোনগুলো থেকেই হচ্ছে যে আমরা বাইসেল করার ট্রাই করব, এই জোনগুলোর বাইরে আমরা যাব না। দেন আমরা যদি হচ্ছে যে প্রিভিয়াসলি একটু দেখি তাহলে হচ্ছে মার্কেট মূলত এই জোনটা থেকে মার্কেট হচ্ছে যে আপের দিকে মুভ করছে। তো আমরা হচ্ছে যে এটাও মার্ক করে নেব, এটাও মার্ক করে নেব। দেন মার্কেট এই জোন থেকে হচ্ছে যে আপের দিকে মুভ করছে। এখন আমাদের হচ্ছে যে আমরা যদি বাইরের জন্য প্ল্যান করি, মার্কেট যে হায়ার টাইম ফ্রেম আছে হায়ার টাইম ফ্রেম বলতেছে বাইরের দিকে ফোকাস রাখার জন্য। দেন আমরা যদি হচ্ছে বাইরের জন্য ট্রাই করি, মূলত এই যদি এই জোনে মার্কেট এখান থেকে এই জোনে এসে হিট করে তাহলে আমরা এই জোন থেকে হচ্ছে যে বাইরের জন্য প্ল্যান করব। আর যদি মার্কেট হচ্ছে যে এই উপরের এই জোনে হিট করে তাহলে আমরা এই জোন থেকে হচ্ছে যে বাইরের জন্য প্ল্যান করব। সো সেক্ষেত্রে এখানে যে জোনগুলো আছে আমরা এই জোনগুলো থেকে হচ্ছে যে বাই সেল করার ট্রাই করব। আর উপরের যে জোনটা আছে, যেই জোনগুলো আছে, যদি এই জোনগুলোতে মার্কেট স্ট্রাকচার তৈরি করে মূলত এরকম হয় যে এখান থেকে মার্কেট এই জোনে হিট করবে, দেন একটু লোতে কারেকশন আসবে, পুনরায় আবার হচ্ছে যে এই জোনে গিয়ে হিট করবে, হিট করার পরে দেন পরবর্তীতে হচ্ছে যে আমরা এই জোন থেকে হচ্ছে যে এখান থেকে হচ্ছে সেলের জন্য ফোকাস করবো। দেন এটা হবে যে আমাদের মার্কেট স্ট্রাকচার, পুনরায় যখন সে আবার হচ্ছে যে কারেকশনে যাবে দেন পরবর্তীতে এখানে আমরা আবার হচ্ছে যে আরেকটা জোন পাবো, তখন আমরা এই জোন থেকে হচ্ছে সেলের জন্য ফোকাস করব, তখন আমাদের মার্কেট পর্যায়ক্রমে ডাউনে চলে আসবে। তবে আগামী সপ্তাহে হচ্ছে যে বাইরের দিকে ফোকাস থাকার সম্ভাবনাটাই খুবই বেশি, কারণ মার্কেটের যে লাস্ট টার্গেট আছে এই লাস্ট টার্গেট হচ্ছে যে 3389 আর হচ্ছে যে যদি এই জোনটারে সে ব্রেক করে দেয় তাহলে পরবর্তীতে মার্কেট হচ্ছে যে সুইং হাই আছে, মার্কেট এখানে যে হাইটা ক্রিয়েট করছে, মূলত এই জোনটা মার্কেট পরবর্তীতে আমরা এই জোনে মার্কেটকে দেখতে পাবো। তো এখানে যদি এই জোনটার কথা বলে দিই তাহলে হচ্ছে যে এই জোনটা মূলত হচ্ছে যে 3426 আর হচ্ছে যে 3439। মূলত এই জোনটা হচ্ছে খুবই স্ট্রং জোন। মার্কেট যদি এই জোনে আসে তাহলে এখান থেকে আমরা সেলের জন্য ফোকাস করতে পারি। আর এখানে যে জোনগুলো আছে, এখানে যে দুইটা আমরা বাইং জোন পেলাম, তিনটা বাইং জোন পেলাম, এই একটা বাইং জোন, এই একটা বাইং জোন আর হচ্ছে যে এই একটা বাইং জোন। তো সেক্ষেত্রে আমরা হচ্ছে যে এই জোনগুলো থেকে হচ্ছে যে বাই করার ট্রাই করব। আমাদের এখানে মোট তিনটা জোন পেলাম, এই তিনটা জোন থেকে হচ্ছে আমরা বাই করার ট্রাই করব। আর উপরের যে জোনগুলো আছে এগুলোতে যদি হচ্ছে মার্কেট স্ট্রাকচার যা তৈরি করে, যদি মার্কেট হচ্ছে যে মার্কেট স্ট্রাকচার তৈরি করে তাহলে আমরা ওখান থেকে হচ্ছে সেলের জন্য ফোকাস করব। এছাড়া হচ্ছে যে আমরা এই জোনগুলো থেকে হচ্ছে সেলের জন্য ফোকাস করব না, এই জোনগুলো হচ্ছে যে খুবই স্ট্রং জোন। এখন যদি মার্কেট হচ্ছে যে এখান থেকে গিয়ে হচ্ছে যে এই জোনটারে ব্রেক করে দেয় তাহলে পুনরায় যখন সে কারেকশন আসবে এই জোনে, তখন আমরা এখান থেকে বাইরের জন্য প্ল্যান করব। দেন যদি হচ্ছে উপরের জোনটারে সে ব্রেক করে দেয়, পুনরায় যখন মার্কেট এই লেভেলে কারেকশনের জন্য আসবে তখন আমরা এই জোন থেকে হচ্ছে যে বাইরের জন্য প্ল্যান করব। আমাদের লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে মূলত এই লেভেলটা। তো এই ছিল হচ্ছে যে আমাদের উইকলি অ্যানালাইসিস। তো আমরা এই সপ্তাহ হচ্ছে অবশ্যই বাইরের দিকে থাকবো। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত, আপনি আগামী সপ্তাহে বাই করবেন নাকি হচ্ছে যে সেল করবেন। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি পুরাতন হয়ে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।